একদিনে দুবার মেজাজ হারালেন সাকিব, ভক্তকে চড় মারতে গেলেন বাংলাদেশ ক্রিকেটার। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের নিঃসন্দেহে পোস্টার বয় সাকিব আল হাসান। সেই দেশের ক্রিকেট ইতিহাস তো বটেই, বিশ্ব ক্রিকেটের ইতিহাসেও অন্যতম সেরা অলরাউন্ডার তিনি। মাঠ এবং মাঠের বাইরে বরাবরই বেশ বর্ণময় তো বটেই, বেশ বিতর্কিত চরিত্র তিনি। এর আগে একাধিক ঘটনায় তিনি বিতর্কে জড়িয়েছেন। কখনো আম্পায়ারের সিদ্ধান্ত মনঃপূত না হওয়ার কারণে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে নন স্ট্রাইকার প্রান্তের স্ট্যাম্প একেবারে মাটি থেকে তুলে আছড়ে ফেলেছিলেন তিনি। ভোট প্রচারে বেরিয়ে একবার এক ভক্তকে চড় মারতে উদ্ধত হন। সেই সময় তিনি ফের একবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে। প্রখ্যাত ক্রিকেটবিদদের ঘিরে সবসময় একটা উত্তেজনা উন্মাদনা বিরাজ করে দর্শকদের মধ্যে। প্রিয় তারকাকে একবার ছুঁয়ে দেখার ইচ্ছা, একবার কাছে পাওয়ার ইচ্ছা, একবার তাকে ফ্রেমবন্দি করার ইচ্ছে ভক্তরা কত কিছুই না ঝুঁকি নিয়ে থাকেন। এই রকম সোমবার এক সাকিব ভক্ত হঠাৎ করেই তাঁর প্রিয় তারকাকে তার হাতের সামনে পেয়ে যান। স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় সেই ভক্ত নিজের মুঠোফোন বের করে সাকিবের সঙ্গে নিজস্বী তুলতে চান। সঙ্গে সঙ্গে মেজাজ হারাতে দেখা যায় তারকা অলরাউন্ডারকে। মাঠের বাউন্ডারি লাইনের বাইরে থাকা সেই ভক্তের টি শার্টের কলার চেপে ধরেন সাকিব, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন ভক্তের মুঠোফোনটি। কিছুক্ষণের চেষ্টার পরে এই কাজটি করতে না পেরে একেবারে তাকে মারতে উদ্যত হন সাকিব। কিছুক্ষণ এইভাবে লড়াই চলার পরে সেই ভক্ত সাকিবের হাত থেকে রেহাই পান। সম্প্রতি জায়েদ খানের মোবাইল জলে ফেলে দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন সাকিব। এবার সেই সেলফি তুলতে চাওয়া এক সমর্থককে মারতে উদ্ধত হন তিনি। সোমবার বাংলাদেশের খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে ডিপিএল এর ম্যাচ ছিল এই প্রাইম ব্যাংক এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাবের। সেখানে সকালে ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংকের কোচ সালাউদ্দিন ও শেখ জামালের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। এই সময় সেলফি তুলতে চান এক ভক্ত। প্রথমবার বারণ করলে কথা শোনেনি এই ব্যক্তি। এরপরে মেজাজ হারিয়ে ভক্তের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং পরে তাকে চড় মারতে গিয়েও থেমে যান তারকা অলরাউন্ডার। শেষ পর্যন্ত ওই ভক্তকে মাঠ থেকে বের করে দেন তিনি। Bureau report, U J News.